তীব্র গরমে আবার অসুস্থ হয়ে পড়ল দিনহাটা দুই ব্লকের বামুনহাট উচ্চ বিদ্যালয়ের পঞ্চম শ্রেণীর এক ছাত্রী। বৃহস্পতিবার দুপুরে বিদ্যালয় চলাকালীন কমলিকা বর্মন নামে পঞ্চম শ্রেণীর ওই ছাত্রী হঠাৎই অসুস্থ হয়ে পড়ে। তড়িঘড়ি তাকে বিদ্যালয়ের অন্যান্য ছাত্রীরা এবং শিক্ষিকারা প্রাথমিক চিকিৎসার পর তাকে উদ্ধার করে বামুনহাট ব্লক প্রাথমিক স্বাস্থ্য কেন্দ্রে নিয়ে যায়। গত বেশ কয়েকদিন ধরেই লাগাতার দাবদাহে নাজেহাল স্কুলের পড়ুয়ারা। আবারও এক স্কুল পড়ুয়া অসুস্থ হয় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে।
অ্যাকচুয়ালি প্রচণ্ড গরমের জন্য আমাদের ক্লাস পঞ্চম শ্রেণীর এক ছাত্রী কমলিকা বর্মন ও অসুস্থ হয়ে পড়ে, পেটে ব্যথা, গ্যাস হয়ে গেছে, মাথা ঘোরাচ্ছে। যাই হোক, আমরা স্টাফ রুমে নিয়ে এসে মাথায় জল দিলাম, একটু প্রাথমিক চিকিৎসা করার পর আমরা তড়িঘড়ি আমাদের যে বিদ্যালয়ের পার্শ্ববর্তী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্র আছে আমরা সেখানে নিয়ে আসলাম এখন।
ওনার বাড়ি থেকে খবর দেওয়া হয়েছে বাচ্চা?
হ্যাঁ হ্যাঁ খবর দেওয়া যায়, ও দাদাও স্কুলে পড়ে, বাড়ি পাঠিয়ে দিয়েছি। সে পোয়াতুর কোটিতে বাড়ি, বাড়ির লোক এখনই চলে আসবে। আমরা এখন হসপিটালেই, দেখা যাক আমাদের এখানে ডাক্তারবাবুরা কী ট্রিটমেন্ট করে।
কি অবস্থায় রয়েছে এখন?
আছে ভালোই, অসুস্থ, কান্না করছে, ছোটো মেয়ে তো কান্না করছে, ভয় পেয়ে গেছে। তারপর সান্ত্বনা দেওয়া হলো, কিছু হবে না, ডাক্তারবাবুরা দেখবে এখনই। দেখা যাক কী হয় প্রাথমিক চিকিৎসাটা। না, আমি শিক্ষক হিসেবে অবশ্যই বলবো, যেহেতু বিদ্যালয়ে পঠন পাঠনটাও দরকার, সেরকম আমাদের এই গরমের আবহাওয়াটাও দেখতে হবে। তো এই জন্য আমরা সরকারের কাছে বিভিন্নভাবে আবেদন জানিয়েছি, বিভিন্ন সংবাদ মাধ্যম মারফত বা বিভিন্ন গ্রুপ মারফত জানানো হয়েছে যে বিদ্যালয়গুলো হয় মর্নিং করা হোক, নাহলে কিছুদিনের জন্য আবার ছুটি ঘোষণা করা হোক। যদিও আজকে আমাদের শিক্ষামন্ত্রী দুদিনের জন্য ছুটি ঘোষণা করেছে, এতে আমরা একটু স্বস্তি, কিন্তু জানি না দুদিন পর ওয়েদারটা আবার কী হবে। যদি সেরকম ওয়েদার এরকমই থাকে তাহলে নিশ্চয়ই সরকারকে আবার ভাবতে হবে, বিশেষ এই কচিকাঁচাদের জন্য, কারণ তারা বিভিন্ন স্কুলে যাওয়ার পর অসুস্থ হয়ে পড়ছে অনেকেই। তো এই দিকটা সরকারকে আমি দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমাদের গরমের ছুটিটা বিশেষ করে উত্তরবঙ্গে যথাসময়ে দিলে পরে খুব ভালো হয়। কারণ যে সময় আমাদের সামার ভ্যাকেশনটা ছিল সে সময় কোনো আমাদের এখানে গরমই ছিল না। যাই হোক, স্কুল খুললো, এই গরম শুরু হয়ে গেল। তাই আমি ভাববো যে আমাদের উত্তরবঙ্গের স্কুলগুলোর জন্য সরকারকে একটু বিবেচনা করে ছুটিগুলো ঘোষণা করা উচিত।
কি নাম আপনার?
আমার নাম অশোক রায়, আমার বামনহাট উচ্চ বিদ্যালয় সহকারী প্রধান শিক্ষক।
কোন স্কুল?
আকাশ ছোঁয়া ইটের দাম বাড়ি তৈরিতে দিচ্ছে বাধা। তবে ইট কেন, সিমেন্ট ব্লকে তৈরি করুন, খরচ হবে আধা। শাহিনা এন্টারপ্রাইজ, এখানে আধুনিক মেশিনে তৈরি করা হয় সকল প্রকার ব্লক, যা দেখতে খুবই সুন্দর ও অত্যন্ত মজবুত। সুলভ মূল্যে ব্লক পেতে দ্রুত যোগাযোগ করুন nine eight four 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 six eight zero zero one অথবা eight four three six eight eight five six five nine. Okhrabari Shahina enterprise, Gitaldaha road. আপনার বাইক কেনার স্বপ্ন এবার হবে পূরণ, কারণ আমান হোন্ডা নিয়ে এসেছে একেবারে স্বল্প ডাউন পেমেন্টে বাইক বা স্কুটার কেনার সুবর্ণ সুযোগ। বিনা অ্যাকাউন্ট, লো সিবিল, ন্যূনতম ডকুমেন্টে আজই নিয়ে যান স্বপ্নের বাইক আপনার বাড়িতে। অতিরিক্ত ছাড় পেতে আজই যোগাযোগ করুন বামনহাট আমান হোন্ডা শোরুমে। শর্তাবলী প্রযোজ্য। যোগাযোগ করুন nine zero zero two eight zero five four one four.